স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি ফৌজিয়া নওশিন। অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। সোমবার রাতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে জরুরি সংবাদ সম্মেলনে তিনি একথা জানান। প্রেস সচিব জানান, জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে গড়ে ওঠা জনগণের ঐক্য, ফ্যাসিবাদ বিরোধী চেতনা ও রাষ্ট্র সংস্কারের আকাঙ্ক্ষাকে সুসংহত রাখার জন্য এ ঘোষণাপত্র গৃহীত হবে। গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ অংশগ্রহণকারী সকল শিক্ষার্থী, রাজনৈতিক দল ও পক্ষের মতামতের ভিত্তিতে ঘোষণাপত্রটি প্রস্তুত করা হবে। এতে জুলাই গণ অভ্যুত্থানের পরিপ্রেক্ষিত ঐক্যের ভিত্তি ও জনগণের অভিপ্রায় ব্যক্ত হবে। সকলের অংশগ্রহণের মাধ্যমে কিছুদিনের মধ্যেই সর্বসম্মতিক্রমে এ ঘোষণাপত্র প্রস্তুত করে জাতির সামনে উপস্থাপন করা হবে বলে জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব।
গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ অংশগ্রহণকারী সকল শিক্ষার্থী, রাজনৈতিক দল ও পক্ষের মতামতের ভিত্তিতে ঘোষণাপত্রটি প্রস্তুত করা হবে। এতে জুলাই গণ অভ্যুত্থানের পরিপ্রেক্ষিত ঐক্যের ভিত্তি ও জনগণের অভিপ্রায় ব্যক্ত হবে। আমরা আশা করছি সকলের অংশগ্রহণের মাধ্যমে কিছুদিনের মধ্যে সর্বসম্মতিক্রমে এ ঘোষণাপত্র প্রস্তুত করা হবে এবং জাতির সামনে উপস্থাপন করা হবে।
জুলাই গণ আন্দোলনের দলিল তৈরিতে অন্তর্বর্তী সরকারের উদ্যোগকে স্বাগত জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। গতরাত 1:45টায় রাজধানীর বাংলা মোটরে সংগঠনের কার্যালয়ে জরুরি বৈঠক শেষে জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সার্জিস আলম একথা জানান। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ সহ অন্য নেতারা উপস্থিত ছিলেন। জরুরি বৈঠকের পর আজ মঙ্গলবার বিকালে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশ কর্মসূচির বদলে মার্চ ফর ইউনিটি পালনের সিদ্ধান্ত জানায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। তারা বলেন, জুলাই গণ অভ্যুত্থানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঐক্যের প্রতীক ছিল, তাই তাদের আশা রাষ্ট্র ও অন্তর্বর্তী সরকার সকল অংশীদারকে ঐক্যের মধ্যে এনে ঘোষণাপত্র বাস্তবায়ন ও সংবিধানে অন্তর্ভুক্ত করবে, যা জাতীয় ও আন্তর্জাতিকভাবে স্থায়ী হবে।
মার্চ ফর ইউনিটি কর্মসূচিতে অংশ নিতে কেন্দ্রীয় শহীদ মিনারে সমবেত হবেন সারা দেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। এরই মধ্যে ঢাকায় এসেছেন অনেকে, দেশের বিভিন্ন স্থান থেকে আসছেন তারা। গাবতলী বাস স্ট্যান্ডে আছেন সহকর্মী এম এ হালিম, তার কাছে জানবো সর্বশেষ তথ্য। হালিম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা কি ঢাকায় আসতে শুরু করেছেন?
হ্যাঁ নওশিন, আমি এই মুহূর্তে কিন্তু রয়েছে যেটি রাজধানীর প্রবেশমুখ যেটি গাবতলী, সেই গাবতলী এখানে আমরা কিন্তু সকাল থেকে এখন পর্যন্ত যে এই বিকালের যে প্রোগ্রামটি এখনো আমরা সেরকম দেখতে পাইনি এখানে যারা বৈষম্য ছাত্র আন্দোলনের নেতারা আছেন। তবে আমি এখানে যাদের সাথে কথা বলেছি, যারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় মূলত জানেন এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটি কমিটি রয়েছে এবং এক আশেপাশে আশুলিয়া এবং সাভারে রয়েছে, তারা কিন্তু যেটি বলছেন তারা দুপুরের দিকে কিন্তু তারা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আজকে যে মার্চ ফর ইউনিটি যে শহীদ মিনারে প্রোগ্রামটি রয়েছে সেখানে কিন্তু তারা আসবেন। এবং সকালবেলা আজকে যদিও এখানে ঘন কুয়াশা এবং শীত ছিল সেই জন্য অনেকে এখানে আসতে দেরি করেছেন বলে আমাদের জানিয়েছেন। এবং সেই সাথে আপনাকে জানিয়ে রাখি, গত রোববারে যে এই আজকের যে এই জুলাই গণঅভ্যুত্থানের যে ঘোষণাপত্র দেওয়াটি হবে সেই জল্পনা কল্পনা শুরু হলে কিন্তু একটি উত্তাপ ছড়িয়ে পড়ে সাভারে এবং তারপরে কিন্তু এরই মধ্যে কিন্তু যেটি বিভিন্ন রাজনৈতিক মহলে কিন্তু এই বিষয়টি একটি উত্তাপ সৃষ্টি হয়। এবং গত রাতে কিন্তু সরকারের পক্ষ থেকে যেটি একটি ঘোষণা আসার পর যে তারাই আসলে ঘোষণাপত্রটি দিবে বিভিন্ন রাজনৈতিক যারা মহলের নেতৃবৃন্দ রয়েছে তাদের সবাইকে মিলে, এবং তারপরে কিন্তু সেই যে ঘোষণাপত্রের যে প্রোগ্রামটি সেটি কিন্তু বাতিল করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং নাগরিক কমিটি তারা কিন্তু মার্চ ফর ইউনিটি যে প্রোগ্রামটি সেটি ঘোষণা করে। এবং তারপর থেকে আমরা বিভিন্ন মহলে দেখতে পেয়েছি যে এখানে যারা এই বৈষম্য ছাত্র আন্দোলন রয়েছে স্থানীয়, তারাও কিন্তু কেন্দ্রীয়ভাবে তাদের সাথে তারা একটা সাধুবাদ জানিয়েছে। এবং তারা তারপরে কিন্তু আজকে এই শহীদ মিনারের যে প্রোগ্রামটি রয়েছে মার্চ ফর ইউনিটি, সেখানে কিন্তু এই জুলাই গণ অভ্যুত্থানে আহত যে শহীদের পরিবার রয়েছে এবং আহতরা এবং সেই সাথে যারা এই সর্বত্রভাবে এই আন্দোলনে ছিল তারা কিন্তু আজকের এই প্রোগ্রামে তারা এখানে যুক্ত হবে বলে আমরা জানতে পেরেছি। সব মিলে কিন্তু এই মুহূর্তে গাবতলীতে আমি রয়েছি এবং দুপুরের পর থেকে কিন্তু এই যারা এই প্রোগ্রামটিতে যাবে তারা কিন্তু অলরেডি প্রস্তুতি শুরু করেছেন। তো এই ছিল আমার কাছ থেকে নওশিন এই গাবতলী থেকে সর্বশেষ।
গাবতলী থেকে জানাচ্ছিলেন সহকর্মী এম এ হালিম। রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে চলছে ছাত্র শিবিরের কেন্দ্রীয় সম্মেলন। সেখানে আছেন সহকর্মী নূর আলম, সরাসরি যোগ দিচ্ছেন তিনি। নূর আলম, ছাত্র শিবিরের কেন্দ্রীয় সম্মেলনে কোন বিষয়গুলো আজ গুরুত্ব পাচ্ছে?
Çokça zulümler etti.
হ্যাঁ নওশীন, আপনি জানেন যে দীর্ঘ ১৪ বছর পর আজকে এই প্রথম সোহরাওয়ার্দী উদ্যানে যে আওয়ামী লীগ সরকারের পতনের পর কিন্তু এই সোহরাওয়ার্দী উদ্যানে কেন্দ্রীয় যে বাংলাদেশ ছাত্র শিবির যে কেন্দ্রীয় সম্মেলন শুরু হয়েছে
Gulam Azam'ı, Abdülkadir Molla'yı, Muhammed Kamaruzzaman'ı, Ali İhsan Mücahid'i, Mevlana Mutiur Rahman Nizami'yi şehit etti.
The cruel regime of the foreign government has persecuted the members of the community a lot.
সকাল ৮টা থেকে কিন্তু এই প্রথম অধিবেশন শুরু হয়েছে এবং কয়েকটি সেশনে কিন্তু আজকের এই যে সম্মেলন অর্থাৎ দীর্ঘ ১৪ বছরের পর যে আজকের বাংলাদেশ ছাত্র শিবিরের যে কেন্দ্রীয় সম্মেলন সেটা অনুষ্ঠিত হতে যাচ্ছে।
Many Shaheed such as Ghulam Azam, Abdul Qadir Mullah, Muhammad Kamruzzaman, Ali Hassan Mujahid, Maulana Mutiur Rahman Nizami, Azharul Islam gave their life for the people of Bangladesh and Islamic movement.
এরই মধ্যে বিভিন্ন যে delegate রয়েছে তারা এখানে উপস্থিত হয়েছেন। এরপরেই কিন্তু উপস্থিত প্রধান অতিথির বক্তব্যে এখানে স্বাগত ভাষণ রাখবেন Bangladesh Jamaat ইসলামের যে আমিরে জামাত doctor Shafiqur Rahman.
Ne zaman burada Bangladeş'te bu zalim idare buradaki Müslümanlar üzerinde böyle baskılar, idam kararları verse, bizler sizin kardeşleriniz olarak Türkiye'de konsoloslukların önlerine, elçiliklerin önlerine koştuk.
এছাড়াও সকল রাজনৈতিক যে দলগুলো রয়েছে তাদের যে যারা নেতৃবৃন্দ রয়েছে তারাও কিন্তু এখানে তাদের গুরুত্বপূর্ণ যে ভাষণ সেই ভাষণ তারা দিচ্ছেন। এবং এই কর্মী সম্মেলনের মধ্যে দিয়ে যে আজকের যে কেন্দ্রীয় সম্মেলন সে সম্মেলনের মধ্য দিয়ে ২০২৫ সেশনের আজকে যে সভাপতি অর্থাৎ বাংলাদেশ ছাত্র শিবিরের যে সভাপতি এই সম্মেলনের মধ্য দিয়েই কিন্তু আসলে নির্বাচিত হবে।
Bunları protesto etmek için. Aynı zamanda bu idam kararları iptal olsun diye elimizden ne geliyorsa yapmaya çalıştık ve Türkiye'den sizlere destek vermeye çalıştık.
আপনি জানেন যে যখন Awami League সরকার ছিল তখন কিন্তু প্রকাশ্য রাজনীতি করতে পারেনি Bangladesh Jamaat Islam এবং তার সহযোগী যে সংগঠন রয়েছে Islamic ছাত্র শিবির।
Whenever there was an issue here in Bangladesh, we ran in front of the embassy and consulate of the Bangladesh in Istanbul and in Turkey.
দীর্ঘ কয়েক বছর পর কিন্তু আজকে যে উন্মুক্ত পরিবেশে কিন্তু এরই মধ্যে বিভিন্ন জেলা থেকে তাদের যে নেতাকর্মীরা রয়েছে তারা কিন্তু সরাসরি যে জনশক্তি রয়েছে তারা সরাসরি আজকের এই সম্মেলনে কিন্তু তারা অংশ নিয়েছেন।
We held press statement at universities. We tried to do our best to cancel the execution orders while we were giving Shaheeds here.
এবং এরপরে আমরা যেটা দেখেছি কিছুক্ষণ এখন এই মুহূর্তে ভাষণ দিচ্ছেন হচ্ছে যে তুরস্কের যে রাষ্ট্রদূত,
We also tried to stand by your side.
Hatta bu yaptığımız eylemler sebebiyle bu zalim Hasina yönetimi AG'de bizi şikayet etti, bize davalar açtı ama bizler sizlere olan desteğimizden asla vazgeçmedik.
তো তুরস্কের রাষ্ট্রদূত ভাষণ দিচ্ছেন। এরপরে হয়তোবা দিক নির্দেশনা এই অনুষ্ঠান সম্মেলনের মধ্য দিয়ে আগামী ২০২৫ সেশনের যে Bangladesh ছাত্র শিবিরের যে কার্যকরী যে সভাপতি সেই সভাপতি পেতে যাচ্ছে ইসলামী যে ছাত্র শিবিরের যে সম্মেলন, এর মধ্য দিয়ে আসলে ঘোষণা হবে যে পরবর্তীতে কে এর নেতৃত্ব পালন করবে।
Due to these actions, the cruel Hasina administration filed lawsuits against our organization, complained a lot about us, but we still
Nowshin.
Suhrawardy উদ্যান থেকে জানাচ্ছিলেন সহকর্মী নূর আলম। কনকনে ঠান্ডা বাতাস আর ঘন কুয়াশায় ঢেকে আছে উত্তরাঞ্চল সহ সারা দেশ। পঞ্চগড়ে প্রায় সপ্তাহ জুড়ে 10 থেকে 12 ডিগ্রির মধ্যে ওঠানামা করছে তাপমাত্রা। মঙ্গলবার সকালে সর্বনিম্ন তাপমাত্রা 10.9 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করেছে তেঁতুলিয়া আবহাওয়া অফিস। দিনাজপুরে সকাল 6টায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল 11.4 ডিগ্রি। সড়কে যানবাহনগুলো হেডলাইট চালিয়ে চলাচল করছে। ঠান্ডা উপেক্ষা করে কাজের সন্ধানে বের হচ্ছেন নিম্ন আয়ের মানুষ। কনকনে ঠান্ডায় শীত বস্ত্রের অভাবে কষ্টে আছে কুড়িগ্রামের হতদরিদ্র, ছিন্নমূল ও স্বল্প আয়ের শ্রমজীবী মানুষ। একদিনে নওগাঁর তাপমাত্রা উঠে কমেছে 2 ডিগ্রি। মঙ্গলবার সকালে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় 11.6 ডিগ্রি সেলসিয়াস।
হিমালয় কন্যা পঞ্চগড়ে জেঁকে বসেছে শীত। রাতের তাপমাত্রা পাশাপাশি কমতে শুরু করেছে দিনের তাপমাত্রাও। সবশেষ তথ্য জানাতে যোগ দিচ্ছেন সহকর্মী গোফরান বিপ্লব। বিপ্লব, শীত বাড়ায় পঞ্চগড়ের জনজীবনে কি ধরনের প্রভাব পড়েছে?
জি নওশীন, আসলে সর্ব উত্তরের জেলা পঞ্চগড়, এই পঞ্চগড় জেলায় হিমালয়ের পাদদেশে অবস্থিত হওয়ার কারণে শীতের যে তীব্রতা সেটা আমরা বেশি অনুভব করতে পারি। আজ সকাল 9টায় সর্বনিম্ন তাপমাত্রা পঞ্চগড়ের 10.9 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করছে তেঁতুলিয়া আবহাওয়া অফিস। গতদিনে কিন্তু এই তাপমাত্রা ছিল 9.8 ডিগ্রি সেলসিয়াস এবং দিনের যে সর্বোচ্চ তাপমাত্রা 23.5 ডিগ্রি সেলসিয়াস। আর শীত আসলে আমরা সকাল সকাল আজকে এর কয়েকদিন আমরা সকাল সকাল সূর্যের মুখ দেখতে পেলেও কিন্তু আজ কিন্তু ঘন কুয়াশায় ঢেকে আছে পুরো এলাকা। এখন পর্যন্ত কিন্তু আমরা কোনো সূর্যের মুখ দেখতে পাইনি। আর শীত মানে আসলে জনজীবনের কষ্ট, বিশেষ করে নিম্ন আয়ের এবং হতদরিদ্র মানুষ যারা আছে আসলে তাদের কষ্টের শেষ সীমা থাকে না। আমি জেলা প্রশাসনের কথা বলেছি, জেলা প্রশাসনের পক্ষ থেকে আমাকে জানিয়েছে আসলে শীত নিবারণের জন্য হতদরিদ্র এবং ছিন্নমূল মানুষের মাঝে এ যাবত জেলার 5 উপজেলা প্রশাসনের মাধ্যমে 12,000 শীতবস্ত্র বিতরণ করা হয়েছে এবং 33 লক্ষ টাকার শীতবস্ত্র এটা কেনার জন্য প্রক্রিয়াধীন রয়েছে। আর শীতকালে আসলে বিশেষ করে নিম্ন আয়ের মানুষ যারা আছে তাদের আসলে কষ্টের শেষ থাকে না। যারা গ্রাম থেকে শহরে আসে কাজের সন্ধানে, আসলে ঘন কুয়াশার কারণে তারা কাজ অনেকে পাচ্ছে না, না পেয়ে কিন্তু তারা ফিরে যাচ্ছে। আর বিশেষ করে যারা কৃষি শ্রমিক আছে তাদেরও আসলে কষ্টের সীমা থাকে না। তাদেরকে আসলে এখন তো বড় মৌসুম, এই মৌসুমে জমি তৈরি করতে হয়, তাদেরকে আসলে সকাল সকাল মাঠে যোগ দিতে হয়, কিন্তু আসলে ঘন কুয়াশা এবং শীতের কারণে তারা কিন্তু আসলে কাজে যোগ দিতে পারছে না, তাদের যে কাঙ্ক্ষিত যে কাজ সেটা কিন্তু করতে পারছেন না। আর বিশেষ করে যারা ডে লেবার আছে, যারা দিনে আনে দিনে খায়, বিশেষ করে আমি কথা বলেছি শহরের ভ্যান চালক এবং রিক্সা শ্রমিকদের সাথে, তারা আসলে যেটা বলেছে যে আসলে সকালে তাদের বাহন নিয়ে বের হলে তারা আসলে ঘন কুয়াশার কারণে তারা আসলে দেখতে পাচ্ছে না এবং তাদের আয় ইনকামও কমে গেছে। এই ছিল আমার কাছে শীতের সর্বশেষ তথ্য। নওশীন।
পঞ্চগড় থেকে জানাচ্ছিলেন সহকর্মী গোফরান বিপ্লব। হিফজুল কুরআন ও হিফজুল হাদিস প্রতিযোগিতার বিজয়ীদের সংবর্ধনা দিল ঢাকায় সৌদি দূতাবাস। রাষ্ট্রদূত ইসা বিন ইউসুফ আদ দোহাইলাই বিজয়ীদের হাতে ক্রেস্ট, সার্টিফিকেট ও নগদ অর্থ পুরস্কার তুলে দেন। বৃহস্পতিবার রাজধানীর বারিধারায় একটি হোটেলে চূড়ান্ত প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। রিলিজিয়াস অ্যাটাশে অফিস, রাজকীয় সৌদি দূতাবাস ঢাকার তত্ত্বাবধানে দেশের ৮টি বিভাগ সহ ৯টি স্থানে প্রাথমিকভাবে হিফজুল কুরআন ও হিফজুল হাদিস প্রতিযোগিতার বাছাই হয়। হিফজুল কুরআনে ৫৪ জন এবং হিফজুল হাদিসে ২৭ জন প্রতিযোগী চূড়ান্ত প্রতিযোগিতায় অংশ নেন। হিফজুল কুরআন ৩৫ পাড়ায় ৩ জন, হিফজুল কুরআন ১৫ পাড়ায় ৩ জন এবং হিফজুল হাদিসে ৩ জন প্রতিযোগী বিজয়ী হন।
المملكة العربية السعودية، العقيدة الإسلامية.
এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনামগুলো। আমার হাতে আছে, প্রথমেই আছে দৈনিক ইত্তেফাক। তাদের প্রধান শিরোনাম, জুলাই বিপ্লবের ঘোষণাপত্র উপস্থাপন আপাতত নয়, গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র তৈরি করবে সরকার, প্রেস সচিব। এছাড়া তাদের আরও একটি শিরোনাম, সংস্কার কমিশনগুলোর প্রতিবেদনের প্রতিক্রিয়ায় বিষয়ে সতর্ক থাকুন, জেলা কর্মকর্তাদের প্রতি প্রধান উপদেষ্টা। এছাড়াও তাদের আরও একটি শিরোনাম, আন্তর্জাতিক বিষয়ে ১০০তম বর্ষে জিমি কার্টারের জীবন অবসান। এরপর আমার হাতে আছে দৈনিক সমকাল। তাদের প্রধান শিরোনাম, দুনিয়া কাঁপানো অভ্যুত্থানের বছর, শেখ হাসিনার অভাবনীয় পতন, দম্ভ দুর্নীতিতে ধপাস বাংলাদেশ 2.0 যাত্রা। এছাড়াও তাদের আরও একটি শিরোনাম, কোটা বৈষম্যের বিরোধিতা থেকে গণ অভ্যুত্থান। এরপর আমার হাতে আছে দৈনিক প্রথম আলো। তাদের প্রধান শিরোনাম, মার্চ ফর ইউনিটি কর্মসূচি আজ কেন্দ্রীয় শহীদ মিনারে। অন্তর্বর্তী সরকার জাতীয় ঐক্যমতের ভিত্তিতে গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র তৈরির উদ্যোগ নেওয়ার সাধুবাদ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। এছাড়াও তাদের আরও একটি শিরোনাম, দুদককে স্বাধীন প্রতিষ্ঠান হিসাবে দেখতে চাই। একটি বিশেষ সাক্ষাৎকার ডক্টর ইফতেখারুজ্জামানের, তিনি ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের নির্বাহী পরিচালক। এরপর আমার হাতে আছে দৈনিক যুগান্তর। তাদের প্রধান শিরোনাম, জুলাই বিপ্লবের ঘোষণাপত্র সরকারি দেবে, মার্চ ফর ইউনিটি কর্মসূচি আজ। এছাড়াও তাদের একটি বিশেষ প্রতিবেদন, আনন্দ বেদনার গল্পে বিদায় 2024, নতুন সুবাস নিয়ে 2025 হাজির হবে কাল। এছাড়াও তাদের আরও একটি শিরোনাম, একান্ত সাক্ষাৎকার মির্জা ফখরুলের, 52 সংবিধান বাতিল এই মুহূর্তে সম্ভব, 72-এর সর্বনাম সংবিধান বাতিল এই মুহূর্তে সম্ভব নয়। এরপর আমার হাতে আছে দৈনিক কালের কণ্ঠ। তাদের প্রধান শিরোনাম, বিএনপি জামায়াত বিরোধ বাড়ছে, ইসলামী ব্যাংক দখলকে কেন্দ্র করে দুই দলের বিরোধ শুরু হয়, পাল্টাপাল্টি বক্তব্যে দূরত্ব স্পষ্ট হতে থাকে। এছাড়াও তাদের আরেকটি শিরোনাম, গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র তৈরি করবে সরকারি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মার্চ ফর ইউনিটি আজ। এরপর আমাদের হাতে আছে দৈনিক বণিক বার্তা। তাদের প্রধান শিরোনাম আন্তর্জাতিক নিয়ে, শ্রীলঙ্কা নয় তিউনিশিয়ার পথেই হাঁটছে কি বাংলাদেশ। এরপর আমার হাতে আছে আজকের পত্রিকা। তাদের প্রধান শিরোনাম, অস্থিরতা চাচ্ছে না সরকার, বিপ্লবের ঘোষণাপত্র আজ হচ্ছে না, শহীদ মিনারে মার্চ ফর ইউনিটি। এই ছিল আজকের দৈনিক পত্রিকাগুলোর প্রধান শিরোনামগুলো। শেষ করছি দীপ্ত সংবাদ। আমাদের পরবর্তী আয়োজন বেলা 12টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও দেশ বিদেশের নানা তথ্য জানতে চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।